নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত সেন বেশ কিছুদিন ধরেই শান্তিনিকেতনের বাড়িতে এসেছেন বৃহস্পতিবার তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ তার সঙ্গেই ছিলেন নানুরের তৃণমূল বিধায়ক বিধানচন্দ্র মাঝি অমর্ত সেনের কাছ থেকে বিভিন্ন বিষয়ে পরামর্শ নিয়েছেন এবং তার সান্নিধ্য পেয়ে অত্যন্ত আপ্লুত ও আনন্দিত জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ ও বিধায়ক তারা আগামী দিনে আরো বিভিন্ন পরামর্শ চান অর্থনীতিবিদের কাছে কি জানিয়েছেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে কাজল শেখ শুনব মহামানব মহাপুরুষ নবলজি অর্থনীতিবিদ এই ধরনের মানুষের সান্নিধ্যে আসা মানে নিজের জীবন ধন্য হওয়া বলে মনে করে তাই ওনার সঙ্গে করার জন্য এসেছিলাম অনেকদিন পর তিনি আমাদের বরপুর শান্ত এসেছেন আমাদের বাড়ির ছেলে আমাদের ঘরের ছেলে আমাদের গর্ব শুধু আমাদের গর্ব কোনো সারা ভারতবর্ষের গর্ব সারা বিশ্বের গর্ব সবতই ওনার কাছে বীরভূম জেলার অর্থনৈতিক পরিকাঠামো নিয়ে কিছু আলোচনা করলাম উনি আমাদেরকে সঠিক পরামর্শ দিলেন সেই জন্য ওনার কাছে এসেছিলাম কি পরামর্শ যদি বলেন তাও সেটা না বলাটাই বাঞ্ছনীয় হবে যদিও উনি সারা ভারতবর্ষকে দিশা দেখিয়েছেন সবতই বীরভূম জেলার বাসী হিসাবে বীরভূম জেলার সভাধিপতি হিসাবে ওনার কাছে কিছু আমার রিকোয়েস্ট ছিল উনি সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম দীর্ঘক্ষণ ধরে আলোচনা হয়েছে উনি একের পর এক সব বিষয়গুলো নিয়ে আলোচনা করেছেন খুব ভালো লাগলো আর এই ধরনের মানুষের সান্নিধ্যাটা আবার বলছি জীবনে অনেক কিছু বড়ো পাওনা আমার নিশ্চয়ই আমরা ভাগ্যবান সেই জন্য আমি এবং মানুষের বিধায়ক ওনার কাজ পর্যন্ত পৌঁছাতে পেরেছি এই ধরনের মানুষকে যারা অবজ্ঞা করে অবহেলা করে তাদের সম্বন্ধে বিশেষ কিছু বলার মান নাই এবং তাদেরকে বলবো ভাববার জন্য বলবো এই ধরনের মানুষগুলো যাদের পাশে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়েছিলেন আজকে ওনার পাশে এসে সান্নিধ্যে দেশে বুঝতে পারলাম সত্যিই ইনি একজন মহাপুরুষ একজন মহামানব ইনি ভারতবর্ষকে পথ দেখিয়েছেন আগামী দিনে এনার যে পথ সে পথকে অবলম্বন করে আমরা চলব বিজেপি সরকারকে বারবার দেখা গিয়েছে অমর্ত্য সেনকে বিভিন্নভাবে কটাক্ষ করতে অপদস্থ করতে দেখুন ওরা তো ভালো চায় না বাংলার ভালো চায় না ভারতবর্ষই ভালো চায় না ভারতবর্ষকে নি পথ দেখিয়েছেন সেই মানুষগুলোকে অবজ্ঞা অবহেলা করেছেন যিনি বাংলার একের পর উন্নয়নের মাধ্যমে বাংলাকে পথ দেখিয়েছেন বাংলার মানবী মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তেনাকা পর্যন্ত অপমান করেছেন কিন্তু বাংলার মানুষ তার যোগ্য জবাব চব্বিশে নির্বাচনে দিয়েছে আর কোর্ট মহামান্য আদালত যোগ্য জবাব দিয়েছে আমাদের নোবেল যে অর্থনৈতিক অমিত্র সেন তিনি যে সঠিক রাস্তায় ছিলেন সঠিক পথে ছিলেন তার যোগ্য জবাব মহামান্য আদালত দিয়েছে সভবতই এ বিষয় নিয়ে কোনো কিছু মন্তব্য আমি করতে চাই না ওনার শরীর কেমন দেখলেন উনি এখন সুস্থ আছেন এবং আমরা চাইব উনি আরও দীর্ঘজীবী হন আরও অনেক অনেক দিন তিনি এই ধরাধামে তিনি থাকুন এবং আমাদেরকে সঠিক পরামর্শ দেন থ্যাংক ইউ